আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দুলাল মিয়া আবারও আপনাদের সামনে বহুদিন পরে একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওটা হচ্ছে আমি কিছু বয়লার মুরগি উঠাইছি। এই হলো আমার বয়লার মুরগিগুলো, বাচ্চা বয়লার মুরগির 150 পিস এখানে বাচ্চা। আলহামদুলিল্লাহ 150 পিস নিয়েছি, 150 পিসই এখনো আছে, একটা কোনো ক্ষতির দিকে হয়নি। তো এই প্রথম না, আমি দ্বিতীয়বার বয়লার মুরগি, এর আগে 40টা পালছিলাম, এখন আমি 150 ব্রয়লার বাচ্চা উঠাইছি। এটির বয়স আজকে 5 দিন, মাশাল্লাহ এটির বয়স আজকে 5 দিন চলতেছে। তো এটি একটা গ্রোথ মাপ দিয়ে দেখবো কতটুকু আসে, কতটুকু আছে। এই দুই তিনটা আমি মাপ দিয়ে দেখবো। এখানে পারলাম, এই লরস করে 129 গ্রাম, মাশাল্লাহ 5 দিনে 129 গ্রাম আইছে, ভালো ওয়েট আইছে। আরেকটা মাফি,
সাইডা দাও, সাইডা দাও, সাইডা দাও, দেখো না।
এটা 124 গ্রাম, 124 গ্রাম, 5 দিন বয়স আজকে। তো আমি এই ব্রয়লার বাচ্চাটি তুলছি, আরেকটা ছুটুর মাঝে দেই কদ্দুর, এটা 128। মাশাল্লাহ সবটি বাচ্চা এক রকমের আছে। তবে ব্রয়লার বাচ্চা আমি তুলছি আলহামদুলিল্লাহ। এটি মাছা সিস্টেম করে পালতাছি, কারণ এটি আপনার যে পায়খানা গুলা করে এটি নিচে পড়ে যায়, তো এটি আমি পরিষ্কার করে দেই, তো আর গ্যাস হয় না। আলহামদুলিল্লাহ আমার বুটিন পিউট আজকে শেষ হয়ে যাবে, আজকে চলে 5 দিন। তো আমি লেনামক্স আর সিপ্রোসিন দিয়ে আপনার বুটিন করছি পুরো 5 দিন। তো আলহামদুলিল্লাহ দেখেন সবগুলো বাচ্চা অনেক সুন্দর আছে, ভালো আছে, দেখেন অনেক সুস্থ সফল সবগুলো বাচ্চা আলহামদুলিল্লাহ। তো আমি এটা লইয়া দুইবার বয়লার মুরগি উঠাইছি। যদি আপনাদের ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও পাবেন। এটি বিক্রি আগ তুলাম আপনাদের ভিডিও দেওয়া হবে, আপনারা আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
প্রতিদিন আপডেট ভিডিও পাবেন কতটুকু ওয়েট আছে। আলহামদুলিল্লাহ আজ বয়স ৫ দিন চলে, ১৩৫ গ্রাম, ২৮ গ্রাম, ২৪ গ্রাম মাপছি। তো বাচ্চা এই গ্রেডে নাদিস কোম্পানির বাচ্চাগুলো আমি নিয়েছি। আলহামদুলিল্লাহ নাদিসের বাচ্চা নিয়েছি, নাদিসের খাবার খাওয়াইতাছি স্টার, এই যে নাদিসের। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সব যে সুস্থ আছে, ভালো আছে।